সাউন্ড সিস্টেম ঠিক আছে? সাউন্ড সিস্টেম, সাউন্ডের ভলিউমটা আর একটু বাড়ায় দাও। সাউন্ড যদি বেশি না হয় ওয়াজ ভালো লাগে না ভাই। ওয়াজ করতে হলে ক্লিয়ার সাউন্ড লাগবে, ঠিক কিনা?
ঠিক।
যা হোক, একটা ঘটনা বলি। চট্টগ্রাম যখন আমি জেলে ছিলাম, তখন রফিকুল ইসলাম মাদানী নামে এক বক্তা, আপনারা চেনেন, তার সাথে একসঙ্গে দীর্ঘ 3টা মাস আমি জেলে ছিলাম।
হ্যাঁ,
রফিকুল ইসলাম বলছে, আমির হামজা ভাই, আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসলো, জনগণের মধ্য দিয়ে গায়ে একটা কাপড় রাখে নাই, উলঙ্গ করে পাশে হাতে একটা সিগারেট ধরে দিয়েছে, অর্ধ উলঙ্গ একটা মহিলা এনে আমার পাশে দাঁড় করে তার ছবি সহ আমাকে ফেসবুক আপলোড দিয়েছে। আমি বলছি, ভাই আপনারা যে এগুলো করতেছেন, হারুন সাহেব কি জানে? এরা বলতেছে জানে মানে এরই নির্দেশে তো আমরা এগুলো করতেছি। তখন বললাম, আমির হামজা ভাই, আমার এমন লেগেছিল, মনে মনে খালি ভাবছি আর দু হাত তুলে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ জনগণের মধ্যে যে আমাকে এরকম সম্মান হানি করে, জনগণের মধ্যে আমাকে খাটো করলো, আল্লাহ তাকে আপনি ল্যাংটা করে জনগণের মধ্যে আপনি পিটায় তাকে জেল ছাড়া করবে। এখন কি সে জেল ছাড়া হয়েছে কি না?
জি অবশ্যই।
কিছু ক্ষমতাশালী ডিবি আছে, যারা ক্ষমতাকে তার ইমানকে বিক্রি করে ফেলে, ইসলামের পথে তারা কথা বলতে চায় না। এমন ডিবি আছে কিনা বাংলাদেশ আপনারা তো জানেন।
আছে, আছে।
এমন ডিবি থাকলে আমাদের পুলিশ প্রশাসন তো দূরের কথা, জনগণ তাকে পিটাই দূর করবে।
অবশ্যই।
দূর করবে কিনা?
ঠিক।
সুতরাং জনগণকেও ভালো হতে হবে। ঘুষ দিয়ে পুলিশের চাকরি নেওয়া যাবে না, ঘুষ দেওয়াও না যাবে না, নেওয়াও যাবে না। মেধার মাধ্যমে চাকরি হতে হবে।
ঠিক।
তাহলে কি জনগণের মধ্যে একটা শান্তি ফিরে আসবে, পুলিশকে মানুষে বিশ্বাস করবে।
ঠিক।
আপনার পোলা যদি 8 লাখ দিয়ে চাকরি নেয়, হ্যাঁ কি বয়ে বয়ে আঙ্গুল চুষবে, আঙ্গুল? হ্যাঁ, তো জনগণের মধ্যে ঘুষ খাস নেয়, হ্যাঁ 8 লাখ তো তোলা লাগবে, ঠিক কিনা?
ঠিক।
8 লাখ তুলতে হলে তাকে ঘুষ, অবৈধ কামাই তাকে করতে হবে, না হলে তো তার যে ঘুষ দিয়েছে এটা উঠবে না।
ঠিক।
আমরা তো জানি সরকারি স্কেল কিন্তু তেমন না, 10 থেকে 12 হাজার টাকা পায়, আরগুলা ঘুষের টাকা দিয়ে বসায়।